দেশের ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের সামনে এবার গ্লোবাল সুপার লিগের শিরোপা ধরে রাখার মিশন। টাইগারদের পোস্টার বয় সাকিব আল হাসানকে দলে ভেড়াতে চান রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম।
তবে সেটা নির্ভর করছে পরিস্থিতি আর সাকিবের নিজের ইচ্ছার উপর।
বিশ্বমঞ্চে দেশের নাম উজ্জ্বল করে গ্লোবাল সুপার লিগ জিতেছে রংপুর রাইডার্স। এবার শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখার লড়াই বাংলাদেশের ক্রিকেট ফ্র্যাঞ্চাইজির সামনে। রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিম বলছেন, এবারের যাত্রায় মাহমুদুল্লাহ দলে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। এমনকি পঞ্চপাণ্ডবের মধ্যে সাকিব আল হাসানকেও রাইডার্স শিবিরে ভেড়াতে চান তিনি। তবে সার্বিক পরিস্থিতিতে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে দলে পাওয়া যে কঠিন হবে সেটাও জানা আছে তার।
নিউজিল্যান্ড থেকে একটা টিম আসবে, New Zealand overall T twenty cricket খুব ভালো খেলে। Big Bash champion Hobart Hurricanes খেলবে। সো I am sure, আমি শুনেছি যে টিম ডেভিডের মতো প্লেয়ার এবং হোবার্ট হারিকেন্স যে স্কোয়াডটা নিয়ে খেলেছে তারাই আসবে। এবং ফিফথ হচ্ছে রংপুর Riders. So obviously Rangpur Riders যখনই কোনো একটা টিমে টুর্নামেন্টে খেলতে যাবে বা অ্যাটেন্ড করতে যাবে, আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবো।
বিদেশি তারকাদের মধ্যে যুক্তরাষ্ট্রের হারমিত সিং এবারও থাকছেন স্কোয়াডে। বিপিএল মাতানো কাইল মায়ার্সের সঙ্গেও রংপুরের যোগাযোগ হয়েছে। আকিফ জাভেদও খেলবেন। এমনকি প্রোটিয়া চায়নাম্যান তাবরিজ শামসিও নিশ্চিত করেছেন রাইডার্সের হয়ে জিএসএল খেলার বিষয়টি। কোচিং প্যানেলে আশরাফুলকেও দেখা যেতে পারে, তবে হেড কোচ মিকি আর্থার অনিশ্চিত।
কাইল মায়ার্স আমাদের জন্য কনফার্ম করেছে। Tabraiz Shamsi, South African chinaman bowler, national টিমে খেলেছে, উনি আমাদের জন্য সাইন করেছে। গতবারে বিপিএল এ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিল আমাদের আকিফ জাভেদ। আশরাফুল ভাই তো সবসময় থাকবেন, উনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকবেন। মিকি আর্থার আনফর্চুনেটলি উনি অবশ্যই এখানে থাকতেন, ওনার সাথে আমার রেগুলার কথা হচ্ছে স্কোয়াড নিয়ে এন্ড এভরিথিং, কাকে সাইন করা যায়, বাট যেহেতু ওর কাউন্টিতে ওর ডোমেস্টিক ওই সময় চলবে ইংল্যান্ডে, ও আসতে পারবে না।
আট থেকে আঠারো জুলাই পর্যন্ত গায়ানায় বসবে দু হাজার পঁচিশের গ্লোবাল সুপার লিগ আসর। সবগুলো ম্যাচ মাঠে গড়াবে গায়ানার ন্যাশনাল স্টেডিয়ামে। Tausiful Hasan, news twenty four, Dhaka.